সাদেক খান রোডে সুয়ারেজ লাইনের কাজ চলতেছে। একবারে পুরা রোড কাটা, কোনো কাস্টমার আসতে পারে না, কারণ অনেক উঁচু করে মাটি ফেলে সব কিছু রেডি করতেছে। মোটা মোটা সুয়ারেজ পাইপ লাগাইছে। এই যে এখানেও কাজ চলতেছে। আপনারা, আমাদের এখন বেচা কেনার অবস্থা খুব খারাপ, কারণ মানুষে হাইটা আসতে পারতেছে না। দেখছেন রোডঘাটে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ, ওই যে ভেকু পড়ে রয়েছে। আমরা এখন এই সমস্ত দোকান পাটে কোনো কাস্টমার আসতে পারতেছে। এই ঠিক হওয়ার আগ পর্যন্ত আমাদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক হবে না। সম্ভবত আরও মাসখানেক আমাদের কষ্ট থাকবে। সব দোকানদারেরই এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, কারণ এই রোড দিয়ে তো গাড়ি ঘোড়া আসতে পারতেছে না। পায়ে হাইটা যে মানুষ আসবে সেটাও আসার ই নেই, কারণ অনেক উঁচু করে এই যে রোড কাটার পরে যে মাটি ই করে রাখছে, সেগুলি যখন ঠিক করবে তখন লোকজন চলাচল স্বাভাবিক হবে।